প্লেন শিটটা চাইছে আপনার কাছে, চেক প্লেট। কম ধরা যায় না চাচা?
বলছেন যে কম দাম।
আচ্ছা, আচ্ছা, হবে। হ্যাঁ, শেপ নিয়ে আর তোর কি কি মাল কিনবো, তোর মালগুলা কিন। আচ্ছা, লাগবে? এখন কখন লাগবে আপনার? এখন তো এদেরই যে 5 কেজি না 6 কেজি নিবে। যদি নেন তাহলে এই যে কালকে পারলে কালকে নিবে।
কয় কেজি নেবেন?
কয় কেজি নিবেন? হ্যাঁ, 15। এরাই কিনতেছে 15। ধরো সাদা একটা ভাব আসে নাই, ওটা কোনো সাদা নাই।
দাও, না, হয়েছে। চারটা যদি বেশি নিবে কোন? না, না।
এক বেলা গিরিলে তোরা বুঝছেন?
তোরা এমনি মাপে নাও, মাপো আগে, তারপরে।
কত করে কেজি?